আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আরো অনেকে বিভিন্ন মাধ্যমে আমাকে বিভিন্ন প্রশ্ন করেছেন, বা অনেকে দেখা যায় আমাকে কমেন্টে জানিয়েছেন, বা অনেকে আমাকে আমার পেজের মাধ্যমে অনেকে আমাকে মেসেজ করেছেন। তো আমি অনেকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি, বা সম্পূর্ণ বিষয় হয়তো আমি বুঝাতে পারিনি। বিশেষ করে আমার ভিডিওতে যে কমেন্টগুলো এসেছে আমি ওইগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো আজকে ইনশাআল্লাহ। প্রধানত আমাকে আমার এক ভাই আমাকে একটা কমেন্টস করেছেন যে ভাইয়া আমাদের আমার একটা গামলা আছে, আমি একটা গামলার ভিডিও ছেড়েছি, বা যেটাকে নলি বলে আর কি, একটা ভিডিও ছেড়েছিলাম, ওখানে আমি দিয়েছিলাম মাছ কিভাবে পালন করতে হয়। তো ভাইয়া আমাকে একটা প্রশ্ন করেছেন যে গামলার মধ্যে কিভাবে মাছ চাষ করতে হয়। আমি বলবো ভাইয়া সর্বপ্রথম আপনাকে গামলাটাকে পরিষ্কার করতে হবে পটাশ দিয়ে, তারপরে আপনাকে সুন্দর জাতের একটা মাছ ছাড়তে হবে যে মাছটা গামলার মধ্যে বসবাস করে, বিশেষ করে তেলাপিয়া মাছ থেকে শুরু করে এই মাছগুলা, কই মাছগুলা, এগুলাতে বসবাস করে। আপনি উপর দিয়ে কিছু ফেনা দিয়ে অবশ্যই সুন্দরভাবে এটাকে করতে পারবেন। আমাকে আর ভাই প্রশ্ন করেছেন যে ভাই আপনারা বিশেষ করে এই ভ্যাকসিন গুলো কিভাবে করেন? আমাদের ভ্যাকসিনের কিছু সময় আছে, ওই সময় আলোকে আমরা করার চেষ্টা করি। আপনাদেরকে এর মধ্যে একটা সাজেশন দেবো ইনশাআল্লাহ। এখানে একটি বই আছে, বৈজ্ঞানিক পদ্ধতিতে হাঁস মুরগি কবুতর কয়েল পালন ও চিকিৎসা। আপনারা এই বইটা পেয়ে যাবেন রকমারি ডট কম, আপনারা চার্জ দিলেই কিন্তু বইটা চলে আসবে। সেখান থেকে আপনারা অনলাইনে আবেদন করে এই বইটি আপনারা আনতে পারেন। এই বইয়ের মধ্যে আপনাদের কয়েল সম্পর্কে সকল রোগের ধারণা এখানে দেওয়া আছে। বিশেষ করে যারা কয়েল নতুন পালন করতেছেন তাদের জন্য কিন্তু বিশেষ করে এই বইটা ইনশাআল্লাহ আপনারা এই বইটা যদি কিনেন আপনারা অবশ্যই ভালো কিছু আশা করা যায়। আরেকটি প্রশ্নের উত্তর হলো, আমাকে বিভিন্ন ভাইরা বিভিন্ন জায়গা থেকে আমার কাছে বাচ্চা চাচ্ছেন। আসলে জিরো পয়েন্টের যে বাচ্চাগুলো, জিরো চাইসের যে বয়সের বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো না, কারণ এত দূর থেকে জিরো পয়েন্টের বাচ্চাগুলো যদি দিতে চাই বাসে করে দিলে বাচ্চাগুলো টিকবে না। সুতরাং আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে সর্বনিম্ন একশো পিস নিতে হবে, এবং আমাদের কাছে হলে ভালো হয়। আমরা দূরে কখনো বা যে কোনো মাধ্যমে আমরা দূরে মাল দিই না বা না দেওয়ার চেষ্টা করি, কারণ এগুলো রিস্ক থেকে যায়। আর আরেকজন ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আপনার মালের যে বিষয়গুলো, আমাদের মালগুলো আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো এবং খুব সুন্দর সাইজওয়ালা মাল। আর যারা ডিম নিতে চাচ্ছেন আমাদের কাছে অবশ্যই আপনারা আমাদেরকে বলতে পারেন, আমরা আপনাদেরকে সর্বজ্ঞ চেষ্টা করি আপনাদেরকে ভালো ডিমগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। এর মধ্যে অনেক ভাই প্রশ্ন করেছেন যে আমার লোকেশন কোথায়। আমার লোকেশন হলো লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানা, আমার হলো আর কি উপজেলার কি রামগঞ্জ থানা। তো ইনশাল্লাহ আমরা আমাদের উপজেলার পাশে মালগুলো দেওয়ার চেষ্টা করি, কারণ পাশে মাল দিলে হয়তো বা ঝুঁকিপূর্ণ কম থাকে। আমরা ডিমগুলো ইনশাল্লাহ মোটামুটি ভালো প্রাইসে বিক্রি করে থাকি। আর আপনারা আমাদেরকে ইনশাল্লাহ কয়েল সম্পর্কে যে কোনো ধারণা জানতে অবশ্যই আমাদের পেজটি আপনারা ভিজিট করতে পারেন। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলি, সে বিষয়টা হলো কি যে আমার এর আগে পাখিটার যে সমস্যাটা হয়েছে, আসলে এটা মূলত জরায়ু একটা সমস্যাটা অ্যাভেলেবেল পাখির হয়ে থাকে অ্যাক্সিডেন্ট। তবে এটা মূলত একটা কারণ হলো কি শরীরে ক্যালসিয়াম না থাকার কারণে এই সমস্যাটা হয়। অনেকে আমাকে বলেছেন যে মশা কামড়িয়েছে, আবার কেউ বলেছেন রানীক্ষেত। আসলে সবকিছু মিলিয়ে বাস্তবতা হলো আমি সমস্যাটা দেখার সাথে সাথে আমি ব্যাটারিতে যোগাযোগ করেছি, এটা একটা ব্যাকটেরিয়া জনিত সমস্যার কারণে এই সমস্যাটা হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা ওষুধ খাওয়াচ্ছি, ইনশাআল্লাহ আশা করি আমাদের এই রোগ হবে না যদি আল্লাহ তাআলা চাহেন। আমাকে আরো কিছু ভাই দূর দূরান্ত থেকে আমাদের মালগুলো অর্ডার করছেন, ভাইয়া আসলে দূরে মাল দিতে আমরা পারছি না, যদি দুইশো পিস তিনশো পিস নিতে চান তাহলে আমরা দূরে মাল দিতে পারবো।
তো আপনাদেরকে টিপস করবো সে বিষয়টি হলো, এই বইটা ইনশাআল্লাহ আপনারা, আবারও বলছি, এই বইটি আপনারা কিনে নেওয়ার চেষ্টা করবেন। এই বইয়ের মধ্যে আপনারা সব রকমের চ্যাপ্টার পেয়ে যাবেন। এর বইয়ের মধ্যে আপনাদেরকে বিভিন্ন বিষয়গুলো আর কি ওনারা তুলে ধরছেন, ইনশাআল্লাহ আপনারা এই বইতে পেয়ে যাবেন, রোগ নির্ণয় করতে পারবেন। তবে বাস্তবে একটি কথা বলি, বাস্তবে না পারলে বই পড়ে সারাদিনে কোনো লাভ হবে না। সর্বপ্রথম আপনাকে বই পড়ার পাশাপাশি বাস্তবিক পাখি এনে আপনাকে পরীক্ষা করে তারপরে বাস্তবিকতাকে আপনি বুঝতে হবে। বাস্তবে বুঝে আর বইয়ের মধ্যে অনেক তফাৎ আছে। বাস্তবে অনেক অনেক কিছু দেখা সম্ভব, কিন্তু প্র্যাকটিক্যালি না করলে আপনি কখনোই কাজগুলো বুঝবেন না। আশা করি আপনারা আমার প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন আমাদেরকে মানুষের খেদমত করা নিয়ে রাখে। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।